বশত কারো উপর কখনো প্রতিশোধ নেবেন না। কেউ আপনাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, আপনাকে বুঝে না বুঝে আপনাকে প্রহার করেছে, আপনার উপর জুলুম করেছে, অন্যায়ভাবে আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সমালোচনা করেছে, আপনি মুচকি হেসে তাকে হৃদয় থেকে মাফ করে দেন। বলেন তো, আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন কে? পারবেন তো ইনশাআল্লাহ? আমরা তো শুধু প্রতিশোধ পরায়ণ। আওয়ামী লীগ চলে গিয়েছে, একদল আসছে, প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারপর এরা চলে যাবে, আরেক দল আসবে, তাদের উপর প্রতিশোধ নিবে। তারপর তারা চলে যাবে, আরেক দল ক্ষমতায় আসবে, প্রতিশোধ নিবে। এই প্রতিশোধ নিতে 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 বাংলাদেশ শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তোমরা একে অপরকে ক্ষমার দৃষ্টিতে দেখো, মাফ করে দাও। কেউ যদি তোমাকে কষ্ট দেয়, আঘাত দেয়, তুমি তাকে হৃদয় থেকে মাফ করে দাও। সম্মানকে বাড়িয়ে দিবেন কে বলেন? আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী একবার একটা মজলিসে বসা আছে, আমার নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়ে দিয়েছেন, এই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ। এই সাহাবী জান্নাতি। আরেকটা মজলিসে আমার নবী ডাক দিয়ে বলেন, এখন আমার একজন সাহাবী এসে এই জায়গার মধ্যে বসবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। দেখা গেল সাহাবায়ে কেরাম খেয়াল করলেন, প্রথম মজলিসে যাকে আল্লাহর নবী নবুয়তের জবানে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, আজকেও তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। চিৎকার মেরে বলেন মারহাবা। আবারও পুনরায় আরেকটা মজলিসে আমার নবী নবুয়তের জবানে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, এখনই এই জায়গার মধ্যে একজন এসে বসবে, আমার এক সাহাবী, তিনি হলো জান্নাতি। দেখা গেল ওই গত দুইবার মজলিসে যেই সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, আবারও ওই সাহাবীকে আমার নবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। মারহাবা কোন। সবাই অবাক হয়ে গেলেন। সবচাইতে বেশি অবাক হয়েছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। তিনি বলছেন, না, আমাকে খবর নিতে হবে, চারটিখানি কথা নয়, সরাসরি নবুয়তের জবানে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন এই সাহাবী জান্নাতি। এমন কি আমল সে করেছে, এমন কি ইবাদত সে করে, আমাকে জানতে হবে। আল্লাহু আকবার। আমাকে জানতে হবে, আমাকে খবর নিতে হবে। সরাসরি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ওই সাহাবীর ঘরের মধ্যে চলে গেলেন, দরজায় নক করলেন, ভেতর থেকে আওয়াজ এসেছে, মানান্তা হুয়ারিউ, কে আপনি?
Who are you? কে আপনি? বলে, আমি হচ্ছি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমি আমার বাবার সাথে একটু ঝগড়া করে চলে এসেছি, আমি 3টা দিনের জন্য তোমার ঘরে একটু থাকতে চাই, তুমি কি আমাকে একটু সুযোগ দিবে নাকি? সুবহানাল্লাহ কোন। আমার বাবার সাথে একটু ঝগড়া করে চলে এসেছি, 3টা দিন আমি তোমার ঘরে থাকতে চাই, আমাকে কি একটু সুযোগ দেওয়া যায়? ওই সাহাবী বলে, আহলান ওয়া সাহালান, খুশ আমদেদ, স্বাগতম, আপনি নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আমার ঘরের মধ্যে মেহমান হয়েছেন, আমার ঘরে থাকতে চাচ্ছেন, এটা তো আমার খুশ নসিব, এটা তো আমার খুশ নসিব। মেহমানকে মেহমানদারি করা আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। মেহমানকে মেহমানদারি করা কি নবীর সুন্নাত। সেজন্য মেহমান আসলে আমার নবী বলছেন বরকত আসবে তোমার ঘরে, তোমার ঘরের মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। সেজন্য কারো ঘরে যদি মেহমান আসে পেরেশান হওয়ার দরকার নাই, মেহমানদারি করা আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। মেহমান আসলে অনেকে বেজার হয়ে যায়, কি খাওয়াবো? আরে রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক কে? মেহমান আসলে বেজার হয়ে যায়, মুখ কালো করে ফেলে, কখন যাবে এই মেহমান সেই চিন্তায় তার ঘুম হয় না। অথচ বলেন তো রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? ওই ব্যক্তির রিজিক তো তোমার ঘরের মধ্যে রেখেছে আজকে, সেজন্য সে তোমার ঘরের মধ্যে চলে এসেছে। তার রিজিক আল্লাহ তোমার ঘরে দিয়ে দিয়েছে, তোমার টেনশন করার কি আছে? ঠিক কিনা কথা বলেন? বলে আহলান ওয়া সাহলান, আসেন বসেন, আমার এই রুমের মধ্যে আমি থাকি, এই ঘরের এই রুমের মধ্যে আপনি থাকবেন, 3 দিন নয় যতদিন ইচ্ছা আপনি থাকবেন, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। আপনি থাকবেন, খাবেন, ঘুমাবেন, কোনো সমস্যা নয়। 3 দিন নয়, 3 সপ্তাহ নয়, যতদিন আপনার মন চাই ততদিন থাকবেন, কোনো সমস্যা নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস প্রবেশ করলেন, ওই রুমের মধ্যে অবস্থান করলেন। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, 3 দিন হয়ে গেল। ভালো করে খেয়াল করলেন, অবজার্ভ করলেন যে উদ্দেশ্যে এসেছে, যে এই সাহাবীকে আল্লাহর নবী তিন তিনটা মজলিসে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। ভালো করে খেয়াল করছেন কি স্পেশাল আমল করে নিজ চোখে দেখার জন্য এসেছে। এইবার 3 দিন হয়ে গেল, ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, ও সাহাবী, আমি আসলে তোমার ঘরের মধ্যে বিশেষ এক উদ্দেশ্যে এসেছি। আসলে আমার বাবার সাথে আমার কি হয় নাই, কোনো ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ। আমি বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে তোমার ঘরের মধ্যে এসেছি 3 দিন থাকার জন্য। উদ্দেশ্যটা হলো আল্লাহর নবী নবুয়তের জবানে তিন তিনটা মজলিসে তিনবার তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। কি এমন তুমি আমল করো, কি এমন ইবাদত তুমি করো, আমি নিজ চোখে দেখার জন্য, জাস্টিফাই করার জন্য এসেছি। সুবহানাল্লাহ। কোন ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আসলে আমার স্পেশাল কোনো আমল নাই, নামাজ পড়ি, রোজা রাখি, যতটুকু পারি নফল ইবাদত করি, তাহাজ্জুদ আদায় করি, জিকির আজকার করি, দান সাদকা করি, যতটুকুন পারি ভালো কাজ করার চেষ্টা করি। আমার কাছে তো তেমন স্পেশাল কোনো আমল নাই, শুধুমাত্র একটা স্পেশাল আমল আমার কাছে আসে, সেটা হচ্ছে কোনো মানুষ যদি অন্যায়ভাবে আমাকে আঘাত করে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সাথে সাথে আল্লাহর ওই বান্দাকে আল্লাহর ওয়াস্তে আমি তাকে মাফ করে দিই এবং উল্টা আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করে ঘুমের ঘোরে ঘুমাইতে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস অবাক হয়ে গেলেন, হায়রে, শুধুমাত্র আল্লাহর বান্দাকে মন থেকে হৃদয় থেকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তার পজিশনকে এত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর নবী সরাসরি তাকে জান্নাতি বলে দুনিয়ার জমিনে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এভাবে আমরা যদি মানুষকে ক্ষমা করে দিই, প্রতিশোধ পরায়ণ না হই, কাউকে হিংসা না করি, কারোর উপর জুলুম না করি, আমরা যদি হৃদয় থেকে মাফ করে দিই আল্লাহর বান্দাকে, আমাদের পজিশনকেও বাড়িয়ে দিবেন কে?